বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে তালের আটি থেকে রস বের করি। তো সেটা আমরা সকলেই করে থাকি, তালের আটি থেকে রস আমরা সকলেই বের করে থাকি, কিন্তু এক একজন এক এক রকম পদ্ধতিতে সেটা বের করে থাকি। তো খুবই সহজ উপায়ে কিন্তু আমি তালের আটি থেকে রস বের করি। আর আমি দেখলাম যে আমার অনেক ইউটিউবার দিদিভাইরা অনেকভাবেই কিন্তু তালের আটি থেকে রস বের করার পদ্ধতি শেয়ার করেছে। তো সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু আমি যেভাবে শেয়ার করি সেটা আর কারো কাছে দেখলাম না। তো তাই ভাবলাম আমি কিভাবে তালের আটি থেকে রস বের করি সেটা আজ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে তালের যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। দেখো, হাত দিয়ে কিন্তু হালকা করে টান দিলেই কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে এভাবে চলে আসে। তালের আটি থেকে রস বের করা কোনো কঠিন ব্যাপার নয়, খুবই ইজি। আমরা অনেকেই মনে করি যে তাল মানে একটু ঝামেলা, রস বের করা তো প্রচণ্ড ঝামেলা, কত কি করতে হয়। না বন্ধুরা, একদমই না, খুব সহজ। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু তোমরা একদম তালের আটি থেকে রস বের করে নিতে পারবে। আর এটাও খুব সহজ উপায়ে, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার পুরো ভিডিওটার আমার সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, তালের আটি খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আটিটা এইভাবে পেছন দিক থেকে এইভাবে কিন্তু দু হাত দিয়ে টানলেই তালের যে কটা আটি থাকে সবগুলো বের হয়ে আসবে। তো এখানে আমার দেখো দুটো আটি হয়েছে আর একটা অর্ধেক, মানে ছোট করে একটা আটি বের হয়েছে। তিনটে আটি মোট হয়েছে, তিনটেও বলবো না, দুটো বড় আটি আর একটা ছোট, একদমই ছোট। তো সেটাকে একটি বলে আমি প্রথমে নিয়ে নিয়েছি। তো এভাবে একটুখানি হাত দিয়ে এভাবে মেখে নেব, একটুখানি এভাবে, বা একটা আটির সাথে আরেকটা আটি এভাবে একটু একটু মানে এভাবে জোর করে করে একটু মানে মেখে নেব। আর একটু একটু করে জল মানে এর মধ্যে দিয়ে দেব, ছিটকে ছিটকে জল দিয়ে দেব, খুব বেশি জল কিন্তু দেব না। তাহলে কি হবে, তালের রসের মধ্যে জলটা একটু বেশি হয়ে যাবে। তালের রস যতটা ঘন হবে, তালের রেসিপি বানিয়ে কিন্তু বা তাল খেয়ে তালের ক্ষীর বলো বা তালের বড়া বলো যাই বলো, মানে তালের রসটা যদি ঘন হয় মানে রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। আর তালের রসে কিন্তু একটু একটু জল দিয়ে আমি এভাবে মেখে নেব, একটার সাথে একটা ভালো করে এভাবে একটু একটু করে বাড়ি দেব।
আর একটু একটু জল ছিটকে দেবো আর একটু এভাবে মেখে নেব। তাহলে কি হবে দেখো, মানে তালের যে রসটা আছে সেটা ভেতর থেকে আগে মানে একটু নরম হয়ে যাবে। তো তালটাকে প্রথমে তিনটে আটি আমি একটু জল ছিটকে ছিটকে মেখে নিলাম। তোমরা মেখে নিও, জল ছিটকে ছিটকে এভাবে মেখে নিও, দেখো খুব ইজি। তো জল মেখে আমি এটাকে মাত্র 5 মিনিটের জন্য রেখে দিলাম, বা তার কম রাখলেও চলে। তো আমি 5 মিনিটের জন্য রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পর চলে আসছে। তালের যে রসটা আছে দেখো পুরোটাই কিন্তু নরম হয়ে গেছে। ভেতরটাতে কিন্তু তালের রসটা মানে এতটা নরম থাকে না। একটু জল দিয়ে যখন 5 মিনিট ভিজিয়ে রেখেছি বা একটু মেখে দিয়েছি হাত দিয়ে, একদম চট করে রসটা কিন্তু বেরিয়ে চলে আসলো। তো চলো এবার হচ্ছে তালের রসটা কিন্তু নরম হয়ে গেল। এবার তালের আটি থেকে রসটা বের করানোর পালা। তো এটা আমি 5 মিনিট রেখে একদমই নরম করে নিয়েছি। তালের আটির যে ভেতরে রসটা আছে সবটা নরম হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। তো চলো এবার রসটা বের করে নিই। তো রস বের করানোর জন্য দেখো একটি নিয়েছি আমি, একটি পাত্র নিয়েছি, একটি বল নিয়েছি, একটু বড় সাইজের বল নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি একটি হচ্ছে চালনি। এটা অনেকে সবার বাড়িতে থাকে, অনেক কেন বলবো সবার বাড়িতে থাকে। এটা হচ্ছে মুড়ি যে চালি, আমরা সবাই মুড়ি খাই। তো মুড়ি খেতে গেলে কিন্তু চাল চেলে নিতে হয়, মুড়ির যে বালি থাকে। তো সেই মুড়ির চালনিটা আমার এখানে প্লাস্টিক, অনেকে স্টিলের থাকে, কিন্তু সবার বাড়িতেই থাকে। তো সেই চালনিটা আমি ব্যবহার করেছি। তো একটি পাত্রে চালনিটা নিলাম। আর এবার খুব ইজি বন্ধুরা, এইভাবে খালি চালনির মধ্যে ঘষবে, শুধু এইভাবে ঘষবে। দেখো 2-3 বার ঘষে দেখিয়ে দিলাম, দেখাচ্ছি তোমাদের কতটা রস বেরিয়েছে। দেখো আমি কিন্তু একটুখানি মিনিট খানেকও হয়নি ঘষিয়েছি, তো দেখো তালের রস কিন্তু পড়া শুরু করে দিয়েছে। তো চলো এভাবে আমি ঘষবো। তো আরেক মিনিট তুমি ঘষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তালের রসটা কীভাবে ঝরে ঝরে পড়ে যাবে। খুবই ইজি বন্ধুরা, শুধু মুড়ির চালনির মধ্যে এইভাবে ঘষলেই হয়ে যাবে। এই দেখো কি সুন্দর ঘন হয়ে তালের রসটা বেরিয়ে পড়ে আসছে, একদমই ইজি, কোনো ঝামেলা নেই। শুধুমাত্র আগে 5 মিনিট জল দিয়ে একটুখানি হাত দিয়ে মেখে ভিজিয়ে রাখবে, তারপরে তালের যে রসটা চট করে বেরিয়ে আসবে। দেখো মানে কয়েক মিনিটের মধ্যে আমার একটা আটি কিন্তু চালা হয়ে গেছে, রস একদম বেরিয়ে এসেছে, পুরো সাদা হয়ে গেছে তালের আটিটা। আর রসটা দেখো একটা আটি থেকে কতটা রস বেরিয়েছে দেখো। আর যে চালনির গায়ে যে লেগেছিল এইভাবে আমি এগুলাকে কেচে নামিয়ে নিচ্ছি। খুবই সোজা, খুব মানে ইজিভাবে, আর কত ঘন হয়ে কিন্তু তালের রসটা পড়ছে। তো চলো একটা আটি আমার হয়ে গেছে, তো আরেকটা আটি নিয়ে নিলাম। দেখো আরেকটা আটিও আমি এইভাবে একই পদ্ধতিতে করে নিলাম, আর এইভাবে রসটাকেও নামিয়ে নিচ্ছি। তো আরবার যে ছোটো যে আটিটা ছিল সেটাকেও আমি এইভাবে চেলে নিয়েছি।
চালনির মধ্যে ঘষে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা মানে খুব সুন্দরভাবে কত ঘন হয়ে রসটা পড়ে গেছে। খুব ইজি বন্ধুরা, এইভাবে একবার তোমরা তাল আটি থেকে রস বের করে দেখো, মানে খুবই ইজি পদ্ধতি। দেখো একটা তাল আমি শুধুমাত্র একটা তালের রস বের করেছি। তো আগে একটি বড় পাত্রে ছিল বলে একটু কম দেখিয়েছি, তো একটি আমি মাঝারি সাইজের বল নিয়েছি, সেটার মধ্যে নিয়েছি। দেখো কতটা হয়েছে আর ঘন, কতটা ঘন হয়েছে তালের রস, একদম পিওর রস বেরিয়ে গেছে। তো বন্ধুরা এভাবেই কিন্তু আমি তাল থেকে রস বের করে নিই। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। আর দেখা হচ্ছে অন্য অনেক দিন অন্য একটি ভিডিওর সাথে। তো আজকে আমার এই তালের পদ্ধতিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ধন্যবাদ।